মাত্র 20 টাকায় 24 ঘন্টার জন্য ওয়াটারপ্রুফ লিপস্টিক। ভিডিও হচ্ছে, video video video.
Smoking is injurious to health. ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে বিপজ্জনক। ভিডিওতে ভুল করিয়া যদি কোনো অ্যালকোহল জাতীয় দ্রব্য দেখানো হয়ে থাকে, তার সাথে ব্যক্তিগত জীবনের কোনো সম্পর্ক নেই। এগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য দেখানো হয়েছে।
Hello guys, good morning, welcome back to my channel Mistyofficial. কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। চলে এলাম নতুন দিন নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আজকে ডেলি ব্লগ দিচ্ছি, আর কিছু না। তো আমাদের বাড়ি এসেছে একজন গেস্ট, যে আমার ভিডিও দেখে সবসময়, মাঝে মধ্যে। প্রথম প্রথম সব দেখতো, এখন মাঝে মধ্যে। আবার বলছে আমি ইনস্টায় দেখি। লজ্জা করলো আমার। তো চলো আজকে ভাবছি কি কুল মাখা খাবো, তো যাই দেখি গাছ থেকে কুল পেড়ে নিয়ে আসবো, তো তারপরে মাখা খাবো। তো কোথায় যাচ্ছি কুল পাড়তে সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। লোকের বাড়ি আজকে, লোকের বাড়ি না, রাস্তা থেকে চুরি করতে যাবো কুল। তো চলো তোমরা পরে ভিডিওটা দেখতে থাকো। টিন টিন টিন।
আমি যাবো।
আরো নিয়ে আয়, আরো কয়টা নিয়ে আয়।
এই চল, ওই চল, চল দল বল নিয়ে চল।
আমা চলো চলো, এই লাড়িতে লাগবে
খেলা কুচে লাগলে
তো তোমার কোথায়?
আমি নাই,
তো চলো আমরা যাচ্ছি কুল পাড়তে। নিয়ে নিচ্ছি প্লাস্টিক, দলে রয়েছে অনেকজন, ভাগাভাগি করে কুল খাবো। ওকে দূরে যা।
এই দেখা পড়বে, একটাও পড়বে না।
এই দাদা না দিস না,
আমি গাছ উঠি।
না
কুলেই পাহেই নেই। কিছু কিছু গাছের কুল পাইকা গেছে, পাইকা পড়ে যায়।
খাগে
এ সব ছেঁড়া হয়ে গেছে।
কালকে বড় বড় গুলো পাই গেছি।
কি করো রাধে?
মুরগি
এ আমি আর জ্যোতি এই জায়গায় ওড়না ধরি, ওড়নার ভিতরে পড়বে আনে। এই উপরে এই জায়গায় কতগুলো পাকছে,
ওই এক্ষুনি একটা কত বড় ওই আমি দেখতে কি
ওই যে উপরে।
কুছ নেই জানতা।
এই উপরে এই নিয়ে কতগুলো পারছে।
দেয়া হোক আগে। ধরো
এ তুই আর জ্যোতি ওড়না ধর, আমি পারতেছি। দে দে না, এটা ভরতো
ধরো, এই ধরো। ও কি এইবার কোনো
কোথায়?
প্লাস্টিক দে।
প্রশ্ন হবে না, শুধু উত্তর হবে। ধরো
ওর বাই যাই
গোবিন্দ ধর,
লোকের গায়ে যদি লাগে না দে।
রাধা প্রশ্ন উত্তর করে গেছে সঙ্গে সঙ্গে।
রে।
এইভাবে ধর, নে নে।
এটা ধার দিয়ে আবার ধার দিয়ে।
ধারে।
বন্ধ কর,
দেখ বেশি আগে আগে মারলো কিন্তু।
বন্ধ কর।
এই
উঠবি না, উঠলে কিন্তু পড়ি ধাস করে কাটা ফুটে যাবে। কি বলে কাটা ফুটে
কিভাবে করলে দেখ,
উঠবি না। হ্যাঁ, এই গাছ থেকে আমি উঠে আমি বড়
কিসের নোংরার ভিতরে শুয়ে পড়ছে দেখ, সাদা সাদা করে।
এই এই এই
খোল
টোকা দেখ, ওর ভিতরে বড় তাই পড়ছে অনেকগুলো, অনেক পড়ছে কিন্তু।
দিছি একটা।
কুচি বাটা টাটা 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 ছোটা ভীম।
এই যে এটা তো এই মনে বড় না?
ইয়েস, এই এইটা চলবে, এইটা।
হ্যাঁ সব চলবে।
আমি তোর ঘাড়ে উঠে দাঁড়া।
দাঁড়া, এইটা নিয়ে নি ভাই।
তুই সেই বলে না?
তুইও কি বলে না?
ইয়েস।
ইয়েস। বল, তোর বাড়ি কি নেই? এ যার যার ফুল পকেট কর। এই একটা পকেট রাখ না। এই তুই একটু লাঠি দে,
সবাই তুলে নিয়েছিস?
না, তুলবো?
লাঠি লাগবে না।
ওই লাইন একটু একটু তোর ঘাড়ে উঠে দাঁড়া।
তুলছি একটা, দাঁড়া।
তোর ঘাড়ে উঠে বয়, বয় না,
হুম।
আমি তোর নিয়ে নষ্ট করব।
আমি পাবো, আমি পাবো, বয়। আর তোর ঘাড়ে উঠে
এই গাছের উপর কুল পারা যায় দাদা।
ও কি তুই যা, দাঁড়া, মার মার জোরে।
এ লাঠিটা দে।
পয়সা
এ সব কুল ফেলাবি না কিন্তু।
মানে মার খেলে আমি বলছি এই তো ওই দেখ তোর কাকি কোথায় উঠছে দেখ।
একটা বড় ফুল পাচ্ছে, এই তো। ওরা অনেক কষ্ট কিন্তু লাগল একটু
ওই দা, ওই দা, এ তোর ভাই এইরকম
এই দে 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 ভাই।
আরে তাহলে
কাকি তোমার থেকে বড় ফুল দাও।
তুই তোর বাবা রাখ, আমি আমার গোপাল দেখ নেয় না, গোপাল দেখ নেয়
নাও,
এ নিচে রাখ, ওই না আমি কি করবো এনে?
না।
এই নে।
আমার কাছে দে ভাই, আমার কাছে তো বড়
একটু
এনে দুটো রাখ।
দেবো নে। আমার কাছে দে, আমার কাছে দে, একটু লাঠিটা দে।
লাঠিটা দে, লাঠিটা নে, আমরা পাচ্ছি।
हम लोग कुल माखा खाने को चाहते हो तो चले आसो। मम्मी मम्मी, हैं? सुंदर सुंदर फूल गाछ है इतना सुंदर सुंदर फूल है हमारा। और ये है कुल, इसको हम खामू। इसको लेके ऐसा कामड़ दे के फिर ऐसा लवण लेके फिर खा लेती हूँ ऐसे करके।
Just wow wow. Hello Bunu,
খেতে কিরকম লাগছে?
just wow,
Just looking wow.
just looking like a wow.
বাবা।
ভেবেছিলাম মাখা খাবো, এসে ভাত খেয়ে শুয়ে, যে ভাত খেয়েছি সে শরীর ছাইড়ে দিচ্ছে, না ভালো লাগে না মাখা খাইতে। আমার মনে হয় শুদ্ধ ভাষা রাইতেছে না, আমরা যেরকম কথা কই সেরকম কথা কইছি। টেস্ট কই গেল লবণ? এই লঙ্কা আর লবণ, লবণ শুদ্ধ হচ্ছে লবণ,
নুন আর ফুড হচ্ছে নুন।
Salt. Taste taste taste. বিকেলে আর একটা জিনিস খাবো, আলু কাবলি। এরকম হয়ে যাবে না।
দারুণ।
আইস পাচ্ছি না, ফোন কোথায় রাখবো? Wow, just looking like a wow.
So beautiful, so anaconda, aloe vera.
Anaconda,
আর যাই হোক,
so beautiful, so elegant, aloe vera.
Anaconda, তারপর অ্যালোভেরা।
যাই হোক, এখন হবে তো।
সেই এই ব্লগটা যখন নিতে থাকে, কি বাবা আমার কথা ঝাড় মানে ঝেড়ে দিল কীভাবে? আমি তো এটা উচ্চারণ করতে পারিনি। মেয়েটার পরীক্ষা ছিল ইংরেজি, বাংলা পরীক্ষার দিন পরীক্ষার মা বাপ একসাথে করে দিয়েছে, আর ইংরেজি পরীক্ষার দিন বেঞ্চ ফাটাইয়া পরীক্ষা দেবে।
তো গাইস, এটা হচ্ছে কুল, এই যে দেখে নাও, তোমরা তো কোনোদিন দেখোনি। আর এটা এরকম ভাবে খেতে হয়, খেতে কোনোদিন? একটু কাশি উঠতে পারে কিন্তু মাঝে মাঝে, আবার দোষ দেবেন আমাকে যে বলনি। আমি একটা খাই আর ও দেখবেন, আমি দুইটা খাই আর ও একটা খায়।
2 মিনিট হয়ে গেছে, 3 মিনিট। চলো আবার দেখা হচ্ছে পরে।
সরা তুই।
ইংরেজ হিন্দি ভূতগুলো।
এরম। তারপর জানি।
হ্যাঁ আমি করছি তো। এত মুখ রনি ভালো করে। রনি রনি ভালো তো?
তারপরে এটা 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 কি ফুল? ডালিয়া। ওই দেখ
ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও ভিডিও। আমাদের তো হয়ে গেছে চান করা, তো চান করা হয়ে গেছে, এবার খাবো ভাত। দুপুর 1টা বাজে, 1টা 10 হয়ে গেছে। তো আমাদের কেমন লাগছে বলো? চান করার পর কেমন লাগে? আর ওই হচ্ছে পাগলি, লিপস্টিক করে না অনেক ভালো লিপস্টিক, মাত্র 20 টাকা, তাতেই পুরো লং লাস্ট 24 ঘন্টার জন্য। কেউ চাইলে আমাকে কমেন্ট করতে পারো, আমি সবাইকে পার্সেল করে দেবো, ঠিক আছে?
মাতাল
মাত্র 20 টাকায় 24 ঘন্টার জন্য ওয়াটারপ্রুফ লিপস্টিক। টিং টিং টিং।
থুতু দিয়ে মুছলে উঠবে না।
থুতু দিয়ে সার্ফ দিয়ে দোলে, কসব্রাইট দিয়ে ডলবে তাও উঠবে না, তোমার ঠোঁট ছেলে যাবে তাও লিপস্টিক উঠবে না। তো চলো তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিই। আর এই লকেটটা কিনেছি কালকে মেলা থেকে, কেমন হয়েছে বলো? সবার গলায় দেখি, বাট এটা পড়েছে তো এটার নাম জানি না। এটা এই লকেটগুলোর নাম কি হয় অবশ্যই আমাকে কমেন্ট, যারা যারা জানো অবশ্যই আমাকে একটু কমেন্টে বলো তো। আমি নাম জানি না, কিন্তু গলায় পরে রেখেছি। অনেকবার দোকানে খুঁজেছি, নাম জানি না বলে আমি পাইনি খুঁজে। তো মেলায় দেখলাম এটা মানে বিক্রি হচ্ছে, তো আমি কিনে নিয়েছি এটা। আর এটার দাম নিয়েছি মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা। আজকে কি ড্যান্স হবে নাকি রে? বাজনা আগে দিয়ে সেট করতেছে।
আজকে তো হবে, আজকে হ্যাঁ, আজকে রূপম দে নাচের ওইখান দিয়ে, কালকে সবটা দে স্কাউট দিয়ে। এ পিসি দেখ গায়ে জল দে। এ পিসি।
এই।